হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে খুব বৃষ্টি স্নাত একটি দিন গেল, সারাদিন খুব বৃষ্টি ছিল আর আমিও ব্যস্ত ছিলাম স্কুলে। এদিকে আমাদের হাঁস মুরগি খাবারের জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আব্বা খাবার নিচ্ছে, খাবার দিবে। বাসায় থাকি না। হে হাঁস আগে ছাড়ে দিব?
না না, খাওয়াইলি।
ও আচ্ছা। তো খাবারের জন্য হাঁস খুব মানে একদম অধীর আগ্রহে নিয়ে খাওয়ার জন্য অস্থির হয়ে আছে, সারাদিন কিছু খায়নি। পানি দিমু? এই হচ্ছে আমাদের নয়নতারা গাছ। গাছটা মরে যাচ্ছিল মনে হয়, একটা ডালাই বেঁচে আছে। এই যে একটা ডালাই বেঁচে আছে। আর এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে ফুটতেছে। হুম এ কোন কাননের ফুল গো তুমি, কোন গগনের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুন। ও খুব সুন্দর লাগছে, তাই না? ছাদের কি অবস্থা দেখতেই পাচ্ছেন বর্ষায় আমাদের ছাদ বাগানের অবস্থা। আর নতুন করে কোনো গাছও লাগাচ্ছি না, কারণ শীত চলে আসবে, তখনই নতুন চারা টারা এনে লাগাবো। আর এই ড্রামটা সম্পূর্ণ খালি রেখেছি হচ্ছে লাউ গাছের জন্য। এখানে কিন্তু মাটিটা একদম রেডি করে রেখেছি, লাউ গাছ এনে লাগাবো। এই যে মেহেদির বীজ, এগুলো কিন্তু পড়লে মেহেদি গাছ হয়, অনেক সুন্দর মেহেদি গাছ হয়। হুম আসলে সময় করে আসতেই পারি না। পিঁপড়ে তো আমাদেরকে এবার মানে একদম ভেন্ডি মানে ঢেঁড়স যে এটা আমরা খেতেই পারিনি পিঁপড়ার জন্য, কারণ হচ্ছিলই না। এখানে কয়েকটা হয়েছিল, খেয়েছিলাম। তারপরে আবার এই যে দেখেন এখনও এটা আছে, এটা একটু পেকে গেছে, এর জন্য ছিঁড়িনি। এখানে এই যে এটা পেকে গেছে, এটা বীজের জন্য রাখবো, এই জন্য ছিঁড়িনি। কালকে আমি এসে এই দুই তিনটা ছিঁড়ে নিয়ে যাব। আসলে যেই পরিমাণ পিঁপড়ে হয়েছিল ওই পরিমাণ যদি, ও ওয়াও মাশাআল্লাহ, ভিতরে কিন্তু অনেক ভেন্ডি আছে। এই যে আসি না তো ছাদে, দেখা হয় না। এই দেখেন, এই যে দেখেন, এটা তো বুড়ো হয়ে গেছে মনে হয়।
গাছও আছে, ভেন্ডিও আছে। হ্যাঁ, বুড়ো হয়ে গেছে এটা। এই যে এখানে আমার আম্মাও আসে না, আমিও আসি না। আমি আসলে স্কুলটার জন্য সময় দিতে পারছি না, আসলে স্কুলটা ছেড়ে দিব যখন তখন একদম প্রপার সময় দেওয়ার চেষ্টা করব। অবশ্য দিতে মনে পারবো না, কারণ গ্রামে যাওয়ার একটা প্ল্যান আছে। এখান থেকে আসার এই যে ফুল ধরছে আরও। আসলে পিঁপড়ের জন্যই মূলত আমাদের গাছগুলো হয়নি এবার ভালোভাবে। এই যে দেখেন পিঁপড়ে একদম ডিম পেড়ে কি একটা অবস্থা করে রেখেছে। তো চলেন দেখি আমাদের হাঁসগুলো কিভাবে খায়। এই যে দেখেন আমাদের হামড়া গাছের হামড়াগুলো বড় হচ্ছে, হামড়াগুলো।
কোন দিকে খাইলেছে দেখছো? হ্যাঁ, ব্যাকি বালা ছিল।
সকালবেলা হ্যাঁ আমার আম্মা নষ্ট ভাত দেওয়ার কারণে আমাদের হাঁসগুলো খায় নাই, এখন মাশাআল্লাহ সব খেয়ে ফেলছে, এখনও মানে খুঁজতেছে।
হাইয়া হুরান শেষ করে অন টোকা
আর ওইখানে এই যে কবুতর, এই যে আমাদের ছাদ বাগানের ঘুঘু।
গুগুডি ওটা।
আমার ভাইয়া শখ করছে বিদায় কিন্তু আমরা এই ঘুঘুটা পালন করি, তাছাড়া কিন্তু ঘুঘুতে আমাদের কোনো মানে লাভই হয় না। ডিম আছে ভিতরে, বাট প্রতিবারই বাচ্চা ফুটায়, বাচ্চাগুলো বড় করতে পারি না। এখানে একজোড়া বাচ্চা বড় হয়েছে না, এখানে কিন্তু একজোড়া বাচ্চা মানে বড় হয়েছে।
হ্যাঁ,
আর এরপরও দুই তিনবার কিন্তু মানে আব্বা মানে ঘুঘুর বাচ্চা ফুটাইছে, বাট রাখতে পারিনি, হয়তো বা কোনো কারণে মানে মারা গেছে আর কি। তো এই যে মুরগিটাকে এখন ছেড়ে দিব, মুরগি ছেড়ে দিব এখন, একটু পরে ছেড়ে দিবে, কারণ হচ্ছে যে হাঁস এখন বাহিরে ওইসান পাতা ফুতা খাওয়ানো এইরকম করতেছে।
না করেছে কবুতরে খেলো।
এখন এগুলা টুকে টুকে কিছু খাইব,
দুনিয়ার শয়তান, দুনিয়ার চালাক, পচা জিনিস খাইবি না, পচা গলা গন্ধ।
পচা জিনিস খায় না আমাদের হাঁসগুলো। ভিআইপি হাঁস, ভিআইপি মানুষের ভিআইপি হাঁস পাখি। তো এই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন। আর যারা পেজ থেকে দেখতেছেন আমাকে ফলো দিয়ে সাথে থাকার রিকোয়েস্ট করব, অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্টস করবেন। এই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের ছাদ বাগানের দৃশ্য আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে ছবি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।